হয়ে ওঠেনি তা নয়, বলতে পারিনি। মনে পড়ে যাচ্ছে কনভেন্টের প্রথম দিনটি, চারিদিকে নূতন সব স্টুডেন্ট, তাদের গার্জেন, কান্নাকাটি।
হ্যালো, বলছি আমাদের বিজয়া সম্মিলনী হচ্ছে, এখানে আছি।
তুমিও কেঁদেছিলে চলে যাবার সময়, জড়িয়ে ধরে দুই গালে কপালে চুমু এঁকেছিলে অজস্র।
হ্যাঁ হ্যাঁ, আমি অফিসে। তাহলে।
চারিদিকে নূতন ছাত্রদের ভিড়ে খুব লজ্জা পেয়ে বলেছিলাম, মা আমি ক্লাস 8, বড় হয়ে গেছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তখনও কষ্ট হয়নি। নূতন স্কুল, নূতন বন্ধু, নূতন বই, নূতন পরিবেশ, আলাদা একটা চাপা উত্তেজনায় মাকে ছেড়ে থাকার ব্যাপারটা চাপা পড়ে গিয়েছিল। তারপর তুমি যখন আস্তে আস্তে হারিয়ে গেলে বাগানের ওপারে, কতবার যে আমার দিকে ফিরে ফিরে চোখের জল মুছলে। তোমাকে যত দূর দেখা যায় তত দূর অব্দি চোখের পলক ফেলিনি আমি। তোমার শাড়ির রং আড়াল হতেই বুকের ভেতরটা মুচড়ে উঠেছিল। মনে হলো কিছু একটা নেই, বুক খালি খালি। আমি ছুটে গিয়ে বিছানায় উপুড় হয়ে শুয়ে বালিশ ভিজিয়েছিলাম, কাতরেছিলাম কত, চিৎকার করে বলতে চেয়েছিলাম ভালোবাসি, পারিনি আমি। তারপর সেই দিনটি যেদিন পেটের যন্ত্রণায় আমি ঝটপট করছি, বন্ধুরা, আমার টিচার সবাই আছে, তবুও কিছু নেই যেন। হোস্টেল থেকে প্রাইমারি ট্রিটমেন্টের পর অ্যাম্বুলেন্সে সোজা হাসপাতালে। পরের দিন ভোরবেলায় তোমার আঁচলের গন্ধে আমার শরীর খারাপ এক নিমেষে উড়িয়ে দিয়েছিল হাওয়ায়। সেদিনও বলতে চেয়েছি ভালোবাসি, পারিনি আমি। তারপর বড় হলাম, শুরু হলো কলেজ, নূতন কলেজ, বন্ধু বান্ধব, আড্ডা, ফুচকা, সিনেমা এবং ইয়ার লস। তোমাকে ইয়ার লসের কথাটা বলবো কি করে তা নিয়ে কি যে ভয়ে ভয়ে ছিলাম, অথচ কি সাবলীল ভাবে তুমি সেদিন পাশে ছিলে, পাশে বসে অভয় দিলে হাসি মুখে। সেদিনও বলতে চেয়েছিলাম ভালোবাসি, পারিনি আমি। তারপর কত কত জ্বরে গা পুড়ে যাওয়া।